কম্পিটিশনে অনেক সেট আপই আসছে, প্রায় কুড়িটার কাছাকাছি সেট আপ আসছে। তার লোকেশন ভিডিও আপনারা চাইছিলেন, তাই জন্য আমি লোকেশন ভিডিওটা করছিল। লোকেশন ভিডিও এবং shortcart ভিডিও, shortcart রাস্তা সব কিছু তোমাদের বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আছি কাঁথিতে। তো কাঁথিতে কদিন পরে আছে ভবানীচক কম্পিটিশান এবং অন্যান্য মুন্ডপাড়া কম্পিটিশান আছে, আরও অনেক কিছু আছে, বলভদ্রপুর আরও অনেক কিছু কম্পিটিশান আছে। তো সেই কম্পিটিশানের আপডেট দেওয়ার জন্য তোমাদের সামনে আজকে হাজির হয়েছি। তো সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো আজকে আছে, কাল বাদে পরশু দিন এক তারিখ আছে ভবানীচক কম্পিটিশান। তো ভবানীচক, মুন্ডপাড়া, বলভদ্রপুর অনেক যে যে কম্পিটিশানগুলো আছে, তারা যারা আসতে চাইছো তারা এই কাঁথি স্টেশনে নেমে আপনারা যেদিক থেকে আসুন, আপনি দীঘার দিক দিয়ে আসলে কাঁথি স্টপেজে নামবেন এবং যদি মেচেদার দিক থেকে আসুন তাহলে কাঁথি স্টপেজে নামবেন। তো কাঁথি স্টেশনে নেমে আপনারা সামনে রাস্তা আছে, রাস্তায় বাস ধরে আপনারা সব সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আপনারা জানতে পেরে যাবেন কোথায় কি যাবেন কি না যাবেন, সব কিছু দেখতে পাবেন। তো বিস্তারিত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিন। সব কম্পিটিশনে অনেক সেট আপই আসছে, প্রায় কুড়িটার কাছাকাছি সেট আপ আসছে। তার লোকেশন ভিডিও আপনারা চাইছিলেন, তাই জন্য আমি লোকেশন ভিডিওটা করছিল। লোকেশন ভিডিও এবং shortcart ভিডিও, shortcart রাস্তা সব কিছু তোমাদের বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, এটা কাঁথি স্টপেজ, কাঁথি স্টেশন এবং ওদিকে আছে কাঁথি স্টপেজের বাড়ানোর রাস্তা। তো আমরা অন্য দিক দিয়ে ভিডিওটা করেছি। তো কাঁথি স্টেশনটা হলো ওটা। তো আমরা এই রাস্তা ধরে বাস স্টপেজ পর্যন্ত যাব এবং সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, সব কিছু ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আমি দিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা, এটা হচ্ছে স্টেশন রোড। আর যারা একটু মানে আনন্দপ্রিয় লোক আছো তাদের জন্য বার আছে এখানে, কোনো অসুবিধা নেই, এখানে পুরো আনন্দ আছে, টেনশন নেই আমাদের, ফুল এনজয় করবে, কোনো অসুবিধা নেই এখানে।
তাহলে আমি যাই না।
এটা হচ্ছে স্টেশন রোড। তো বন্ধুরা, স্টেশন রোড থেকে বাম দিকে উঠবেন। তো বাম দিকে হচ্ছে এইদিকে, এইদিকে হচ্ছে বাম দিক। তো বাম দিকে উঠবেন, বাম দিকে উঠে তো বন্ধুরা ভিডিওটা একটু বড় হতে পারে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারো। দেখো সম্পূর্ণ shortcart ভিডিও, মানে রাস্তা থেকে সব কিছু তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয় আসতে। যেদিক থেকে আসো না কেন, হাওড়া থেকে আসো কি দীঘার থেকে আসো কি পাঁশকুড়া থেকে আসো, যেদিক থেকে আসো না কেন কোনো অসুবিধা হবে না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও, কোনো অসুবিধা নেই, আপনারা সব কিছু ডিটেলস পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই বাম দিকে হচ্ছে আপনার এ বাম দিকে হচ্ছে মারিশদা, যেটা হাওড়া যাওয়ার রাস্তা, আর এদিকে হচ্ছে দীঘা যাওয়ার রাস্তা, যেদিক থেকে আমরা যাচ্ছি তো দীঘা যাওয়ার রাস্তা। বাট যেখানে এই স্টপেজটা হচ্ছে কাঁথি বাইপাস, ঠিক আছে? বাইপাস থেকে ডান দিকে যাবেন যারা হাওড়া টাওড়া দিকে আসছেন। মারিশদায় আমি মারিশদা স্টপেজটাও দেখাচ্ছি, আবার বাইপাস স্টপেজটাও দেখাচ্ছি। তো যারা আসছেন ডান দিকে বাইপাসে নেমে ডান দিকে যাবেন। আর যারা যারা শর্টকাটে যেতে চান মারিশদা থেকে নেমে শর্টকাটে যেতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে কাঁথি বাইপাস, রূপসী বাইপাস যেটা বলে। তো আমরা যাবো ডান দিকে বর্তমান আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এটা হচ্ছে রূপসী বাইপাস থেকে ঢুকে যাচ্ছি, সোজা যাব। তো বন্ধুরা এটা হচ্ছে রূপসী সিনেমা হল। তো এটা দেখতে পাচ্ছেন Rupasi cinema hall. Rupasi cinema hall থেকে এটা হচ্ছে আমাদের রাজা বাজার ফাজার ঢুকে যাচ্ছে কাঁথির। তো ওদিকে যাব না, বাম দিকে রাস্তা পড়ছে রসলপুর রোড। রসলপুর রোড যেটা আছে দেখুন, এটার মাধ্যমে দেখাচ্ছি। ওইদিকে হচ্ছে আপনার এটা হচ্ছে রসলপুর রোড, বাম দিকে মুড়লাম। এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এখানে অটো স্ট্যান্ড আছে। অটো স্ট্যান্ড থেকে আপনার মুন্ডপাড়া, ভবানীচক, চণ্ডীবিটি, এখান থেকে টোটো পেয়ে যাবেন, ঠিক আছে? টোটো অটো সব কিছুই পাবেন। দেখিয়ে দিই, এখান থেকেই পাবেন আপনারা। এইখান থেকে টোটো ধরে আপনারা ভবানীচক আরামসে সুন্দরভাবে যেতে পারবেন। এখান থেকে আপনারা ধরতে পারবেন, দেখতে পাচ্ছেন ভবানীচক স্কুল পুরো গিয়ে নামিয়ে দেবে। ভবানীচক মুন্ডপাড়া যে কম্পিটিশান হয় এই এখান থেকে আপনারা যেতে পারবেন। তো বন্ধুরা এইটা হচ্ছে মারিজা স্টপেজ, এইটা হচ্ছে মারিজা স্টপেজ। ওদিকে যাচ্ছে হাওড়া, এদিকে যাচ্ছে কাঁথি। তো আমি কাঁথির কাঁথির কীরকম সব কিছু ডিটেলস দিয়ে দিয়েছি। তো এদিকে এদিকে হচ্ছে দীঘা যাওয়ার রাস্তা, এটা হচ্ছে হাওড়া আপনার চণ্ডীপুর ফন্ডিপুর এই রাস্তাটা। তো এটা হচ্ছে মারিশদা, মারিশদা থেকে একটা শর্টকাট রাস্তা আছে, যেটা হচ্ছে মারিশদা থেকে নাম মারিশদায় নেমে ডান দিকে একটা রাস্তা আছে। তো এই রাস্তাটা দেখিয়ে দিই, এটা মারিশদা। মারিশদা থেকে এইদিকে টোটো ফোটো দাঁড়িয়েছে, এই রাস্তাটাই আপনারা যাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
আজকে
হ্যালো। তো বন্ধুরা, ভবানীচকের শর্টকাট রাস্তা এইটাই একটা আছে, বা আদার্স কোনো শর্টকাট রাস্তা নেই। দুটোই, একটা আছে কাঁথির ওপর দিয়ে আর একটা আছে ভবানীচকের ভেতর দিয়ে যাওয়ার জন্য শর্টকাট রাস্তা, ঠিক আছে। তো যে যেরকম পারো যেতে পারো। তো আর বাদ বাকি রাস্তাটা আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে বিকাল দিকে বেরিয়েছিলাম ভিডিও করতে, সন্ধ্যা হয়ে গেল। সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি, লোকেশনটা দিচ্ছি, দেখুন সম্পূর্ণ ভিডিও দেখতে পাবেন। এবং যারা আমার নতুন এই চ্যানেলে নতুন, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে যাবেন এবং বন্ধু বান্ধবদের শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসতে পারি, আনন্দ উপভোগ করতে পারি। তো বন্ধুরা, সামনে একটা বাজার পড়বে, যেটা কিনা হচ্ছে লঙ্কেশ্বরী বাজার। তা থেকে পঞ্চাশ মিটার ডিস্টেন্সে একটা টার্নিং আছে, দেখতে থাকো, আমি সম্পূর্ণ দেখাচ্ছি।
সেমা কত দূর যাবো?
তো বন্ধুরা, ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো বর্তমানে বলে দিই, এইদিকে একটা ডান দিকে একটা রাস্তা গেছে মারিদা থেকে আসার পথে, এটা হচ্ছে মারিদা যাওয়ার রাস্তা, এটা হচ্ছে এটা হচ্ছে মারিদা যাওয়ার রাস্তা। কিন্তু ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এদিকে হচ্ছে ডান দিকে হচ্ছে, ডান দিকে যাবেন না, আপনারা সবসময় বাম দিকে যাবেন। এই দেখতে পাচ্ছেন, ভালো করে দেখি, এটা হচ্ছে এটা হচ্ছে ডান দিকে, দেখতে পাচ্ছেন না, ডান দিকে আপনারা যাবেন বাম দিকে, যেদিকে গাড়িটা দাঁড়িয়ে আছে ও বাম দিকে মুড়ে যাবেন, ঠিক আছে। ভিডিও করতে করতে অন্ধকার হয়ে যাচ্ছে দাদা বন্ধুরা, একটু ম্যানেজ করে নিন, ঠিক আছে। এখানে আগে ভাগে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। শর্টকাট রাস্তা তো একটু অন্ধকার হয়ে যাচ্ছে দেখাতে।
যাচ্ছি বর্তমান বালিয়ার দিকে। তো যেই যেইখানটায় বক্স কম্পিটিশন হবে ওই রাস্তাটা দেখিয়ে দিব। আর একটু বাকি, আর এক কিলোমিটার মধ্যে আপনারা দেখতে পেয়ে যাবেন যে ওই রাস্তা দিয়ে গেলে লাইন বাই লাইন বক্সের সেট আপ যাবে। ছাব্বিশটি সেট আপের কম্পিটিশন আছে ভবানীচক বিসর্জনে, অনেকগুলো সেট আপ, এসে দেখতে পারেন। আর এই রাস্তাটা সব থেকে শর্টকাট রাস্তা ভবানীচক যাওয়ার জন্য। আপনারা আসুন, দেখুন আর মজা নিন। এটা হচ্ছে মার্কেট, আমাদের এইখানটায় বিখ্যাত জাহাজ বাঁধা তেঁতুল গাছ, বাইরের ঐতিহাসিক দৃশ্য আছে। এটা হচ্ছে জাহাজ বাঁধা তেঁতুল গাছ। এই হচ্ছে রাস্তা, আর একটু গেলেই আপনারা দেখতে পাবেন।
রাস্তায় বহুত জ্যাম আছে,
তো আপনাদের পুরো পুরো মাঠ পর্যন্ত দেখাচ্ছি না, লোকেশন দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন।
আপনারা দেখে নেবেন। একটু লোকেশন দিয়ে দিব পুরো। মারিশদা থেকে এই রাস্তাটাই এলে সব থেকে সুবিধা, শর্টকাট। পাঁচ কিলোমিটার রাস্তা পাবেন আপনারা কাঁথি থেকে মারিশদা দিয়ে এলে।
এই রাস্তাটা চলে, লাইট লাইট
ব্যাস টার্নিং নিলেই আমরা ভবানী চকের রাস্তায় পদার্পণ করব।
দেখুন বাম দিকে হচ্ছে টার্নিং চলে যাচ্ছে, আমরা ডান দিকে ঢুকে আসলাম, ঠিক আছে।
এই রাস্তাটায় কিছুটা গেলে আমরা ভবানী চকের রাস্তায় যেতে পারবো। ব্যাস।
জন্য দেখা বন্ধুরা, রাতের জন্য দেখাতে পারছি না। এই রাস্তা দিয়ে আপনার আমরা এলাম, ঠিক আছে। তো এই রাস্তা দিয়ে এলাম। তো আমরা যেটা হচ্ছে আপনার বাবু বেড়া ফাবু বেড়া উত্তম ক্যাবিনেট যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তাটা যাবো না, মানে যে মেশিন ছাড়াটা তাদের বাড়ি, সেটা হচ্ছে আমরা এই দিকে যাবো না। এখানে আরেকটা শর্টকাট রাস্তা আছে যেদিকে গাড়ি দাঁড়িয়ে আছেন, এটা হচ্ছে আমরা এলাম যে রাস্তাটায় মারিশদা থেকে। তো বাম দিকে যাবো না, ডান দিকে একটা শর্টকাট মাটির রাস্তা আছে, সেই রাস্তাটায় যাবো যে রাস্তাটায় গাড়ি দাঁড়িয়ে আছে আমার, ঠিক আছে। ওই দিক থেকে ওই বাম দিকে যাবো না, এদিকে যাবো না, এইদিকে যাবো, বাম দিকে যাবো, ছোট্ট রাস্তা একটা। দিনের বেলা হলে সুবিধা হতো বন্ধুরা, কিন্তু রাতের রাত অন্ধকার হয়ে গেছে ভিডিও করতে করতে। তিনটা তিনটা থেকে বেরিয়েছিলাম ভিডিও করতে, সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আর বাদ বাকিটা এই সোজা একটাই রাস্তা ধরে আপনারা যাবেন, ঠিক আছে। একটা রাস্তা ধরে যাবে আপনাদের ভবানী চকের স্কুলের ব্যাক সাইডে যে রাস্তাটা আছে সেই রাস্তায় আপনারা উঠে উঠবেন, ঠিক আছে। আর লোকেশান তো থাকছেই, লোকেশান দিচ্ছি আপনাদের। তো আপনাদের সুবিধা অসুবিধা আমার নাম্বার আমাকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, এবং কোনো যদি অসুবিধা হয় কমেন্টে বলবেন, ঠিক আছে। তো বন্ধুরা দুজন বন্ধু বেরিয়েছিলাম তিনটা থেকে, তো হয়ে গেল প্রায় এখন ছটা, অন্ধকার। তো বুঝতে পারছেন কতটা খাটনি হলো। তো সবাই একটু সাপোর্ট করো ভাইটাকে, এবং নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করছি, সামনে সব কিছু কম্পিটিশনের আপডেট দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। তো তোমরা একটু সাপোর্ট করো, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।